আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এটা দেখতে পারতেছেন পাঠশালা মেম্বরঘাটের নৌকা বাইচ খেলা। আজকে ছিল ফাইনাল নৌকা বাইচ এবং কি শেষ নৌকা বাইচ। দেখতে তো পারতেছেন মহিশাল বন্ধু ভার্সেস শাহনাজ, দুটা নামে কিন্তু একই জায়গার একই গ্রামের। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফার্স্ট জোড়া হইতেছে মহিশাল বন্ধু ভার্সেস শাহনাজ। তো গাইস মহিশাল বন্ধু আছে নদীর পশ্চিম দিকে এবং কি শাহনাজ আছে নদীর পূব দিকে। তো এবার দেখা গেল মহিশাল বন্ধু নাওটা কিন্তু বিজয় হলো এবং কি শাহনাজ নাও পরাজয় হলো। তো এদের মাঝে কিন্তু আবারও দ্বিতীয় টান হবে, যে টানটায় মানে কিবা কাইজা হয়েছিল সেই টানটা আপনারা দেখবেন আর ভিডিওটা সম্পূর্ণ শেয়ার করবেন, যেহেতু পাঠশালা মেম্বরঘাটের এই নৌকা বাইচ খুবই অসাধারণ হয় আর যা কমিটিতে সিদ্ধান্ত নাও ওই সিদ্ধান্ত কিন্তু চূড়ান্ত সিদ্ধান্ত হয়, যে নৌকাটা আগে যায় ওই নৌকাটাই কিন্তু বিজয় হয়ে যায়। তো দেখতে পারতেছেন শাহানাজ ভার্সেস মহিশাল বন্ধুর সঙ্গে এই যে কিবা একটা কারণে মানে দুইটা নাওয়ের সাথে কিন্তু বাইরে বেরিয়ে হয়ে গেল। দেখতে পারতেছেন এক নাওয়ের বাইসারা আর এক নাওয়ের বাইসারা কিন্তু মারধর করতেছেন এবং কি তাদেরকে নদীর মাঝখানে নাও ডুবিয়ে দিয়ে ফালিয়ে দিয়েছেন, দেখতে তো পারতেছেন। তো এই হলো শাহনাজ নৌকা ডুবে গেল এবং কি মহিশাল বন্ধু কিন্তু নাও এই তাদেরকে থিয়ে মানে এড়িয়ে থিয়ে মহিশাল বন্ধু কিন্তু চলে গেতেছে আর শাহনাজ নাওয়ের বাইসারা কিন্তু পানির মাঝখানে সাঁতার কাটতেছে। আর এই হলো মহিশাল বন্ধু কিবা একটা সংঘর্ষ কারণবশত মানে এই নাওয়ের দুই নাওয়ের মাঝে কিন্তু কাইজা হয়ে গেছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন যাতে এই ধরনের খেলা আর না হয়। আর আমাদের আসামের নৌকা বাইচ খেলার পারমিশন ইয়ার জন্যই দেয় না, যার জন্যে এই নৌকা বাইচ খেলায় যেহেতু যে কোনো কারণে মানে এই নৌকা বাইচ খেলায় কাইজার সৃষ্টি হয়, তার জন্যে কিন্তু আমাদের আসামের থানার দিকে মানে কোনো পারমিশন দিতে চায় না। দেখুন নৌকা বাইচ খেলায় যদি এইরকম যদি গন্ডগোল হয় তাহলে নৌকা বাইচের পারমিশন কেন দিব? তো শান্তিবশত বাজিয়ে কিন্তু নৌকা বাইচ খেলাটা অ্যাকচুয়ালি রাখান লাগে। আর বাইসাদেরকে অনুরোধ বাবা এই ধরনের খেলা আপনারা খেলবেন না, আর এই ধরনের খেলা খেললে মানে পারমিশনটা বন্ধ হয়ে যায়। তো এই হলো মহিশাল বন্ধু আর শাহানাজ নাওয়ের বাইসারা কিন্তু ওইদিকে আছে। আর রাইজে কিন্তু খেপা ধরছে মহিশাল বন্ধুর নাওয়ের যাদের বাইসা তাকে কিন্তু বকাবকি করতেছে। তো দেখতে পাচ্ছেন স্পিড বুড়ায় কিন্তু তাদেরকে উদ্ধার করতেছে যারা পানির মাঝখানে সাঁতার কাটতেছে এবং কি শাহনাজ নাও কিন্তু পানির তলে ডুবে গেছে। আর এখানে দেখতেছেন রাইজে হাহাকার, মানে এদেরকে অবস্থা দেখে রাইজে কিন্তু খেপে গেছে মহিশাল বন্ধুর উপরে। তো মহিশাল বন্ধুর কিবা একটা দোষ ছিল না শাহনাজের দোষ ছিল জানি না। তো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। রাইজ কিন্তু খুবই খেপা, তাদেরকে বকাবকি করতেছে, দেখতে পাচ্ছেন রাইজে কিন্তু মার ধর কাট মানে এই ধরনের কথা বলতেছে। আর এই যে হলো মহিশাল বন্ধু নাও, আর শাহনাজ নাওয়ের মানে কিবা একটা ঘটনা পানির তলে গেলে কিন্তু মহিশাল বন্ধুর বাইসারা কিন্তু পরোয়া করলো না, তাদেরকে কোনো মহব্বত করলো না, তাদেরকে কোনো ইজ্জত করলো না, তাদেরকে কোনো খাতির করলো না। তো এই ধরনের খেলা একই গ্রামের নাও একই সাথে আসছে বাইশ দিতে, ভাই এই ধরনের খেলা আপনারা খেলেন না। আপনাদেরকে আমি Robul lifestyle owner Rubul Amin অনুরোধ করতেছি এই ধরনের খেলা আপনারা খেলবেন না। যদি এই ধরনের খেলা খেলেন তাহলে কিন্তু আমরা পারমিশন পাই না, আর এই খেলাগুলো কিন্তু পারমিশন বন্ধ হয়ে যায়, এই জন্য খেলা কিন্তু বাতিল হয়ে যায়। দেখুন রাইজে কিন্তু বৈঠা নিয়ে মহিষাল বন্ধুর রাইজরে কিন্তু বকাবকি আর ডাকতেছে, মানে এদিকে মারবো কাটবো, মানে এই ধরনের সমস্ত রাইজ কিন্তু খেপা মহিষাল বন্ধু নাওয়ের উপরে। তো গাইস দেখতে থাকেন এই নাওয়ের পরে কিন্তু আর একটা জোড়া আসবো, যেটা নাকি রাইজের মনের পাখি ভার্সেস সোনার বরণ পাখি, দুইটা নাও আছে। এই দুইটা নাওয়ের মাঝে কিন্তু জোড়া হবে। আর মহিষাল বন্ধুর বাইসারা কিন্তু অলরেডি ওই নাও ওই পারতে নিয়ে গেছে এবং কি যারা শাহনাজ নাওয়ের বাইসারা এই পারে মানে আমাদের পারে কিন্তু আইসা মানে তাদেরকে ধাওয়া করতেছে। যাই হোক, সোনার বরণ পাখি এবং কি রাইজের মনের পাখির জোড়া আসতেছে, দেখতে পারতেছেন এটা হলো ফার্স্ট জোড়া। তো দেখতে থাকেন কোন নাওটা বিজয় হয়। সোনার বরণ পাখি কিন্তু পশ্চিম দিকে আছে এমনকি রাইজের মনের পাখি আছে নদীর উত্তর দিকে কি পূব দিকে আছে। তো দুটা নাওয়ের মাঝে কিন্তু ইতিমধ্যে জোরদার তুলমূল খেলা হচ্ছে। আমাদের গ্রামের ঐতিহ্যময় খেলা এবং কি পাঠশালায় মেম্বার ঘাটের অনেক সুন্দর একটি খেলা, সোনার বরণ পাখি ভার্সেস রাইজের মনের পাখির সাথে জোড়া। তো সোনার বরণ পাখি আছে নদীর পশ্চিম দিকে এবং কি রাইজের মনের পাখি কিন্তু খুবই আইগাছে এবং কি দ্রুত রাইজের মনের পাখি কিন্তু পিছনে পড়ে গেল এবং কি সোনার বরণ পাখি কিন্তু এইবারকার টানে ফার্স্ট টানে কিন্তু বিজয় হয়ে গেল এবং কি রাইজের মনের পাখি কিন্তু পরাজয় হলো। দেখা যাক এদের মাঝে কিন্তু আবারও দ্বিতীয় টান একটা আছে। তো আপনারা দেখতে থাকেন কোন নাওটা বিজয় হয়। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে কমেন্ট করবেন ভিডিওটা কেমন হলো, ভালো লাগলে শেয়ার করবেন, আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। যাই হোক, দ্বিতীয় টান আসতেছে সোনার বরণ পাখি ভার্সেস রাইজের মনের পাখি। দুটা পার চেঞ্জ করে কিন্তু দুইটা নাও আসতেছে। তো ইতিমধ্যে দেখা গেল রাইজের মনের পাখি নাওটা কিন্তু বাইচ বাদ দিয়ে দিছে এবং কি ওইখানে বাইসারা ঝাঁপিয়ে পড়তেছে নদীর মাঝখানে, কেননা ওই নাওটা কিন্তু পিছনে পড়ছে, তার জন্য বাইসারা মানে নদী হাতুর পেরা মানে চলে আসতেছে পাড়ের দিকে। এবং কি সোনার বরণ পাখিটা কিন্তু নাও চলে আসলো খুবই আগে। তো আগের টানে কিন্তু সোনার বরণ পাখিটাই বিজয় হয়েছিল আর রাইজের মনের পাখি কিন্তু পরাজয় হয়েছিল। এবারে কিন্তু সোনার বরণ পাখি বিজয় হলো, যেটা নাকি করারকম বামনটারির নাও, এই দুইটা নাও একই সাথে কিন্তু আসছিল একই গ্রামের। তো দেখা গেল যে সোনার বরণ পাখিটা কিন্তু বিজয় হলো দ্বিতীয় টানেও। দেখা যাক রাইজের মনের পাখি নাও কিন্তু দ্বিতীয় টানেও বের হয়ে গেল এবং কি সোনার বরণ পাখি ফাইনালে প্রবেশ করলো। তো এখন জোড়া হবে মহিষাল বন্ধুর সাথে সোনার বরণ পাখি। তো আপনারা সম্পূর্ণ ভিডিও দেখবেন। এবং কি রাইজের মনের পাখির বাইসারা কিন্তু নদীর সাঁতার কেটে কিন্তু এই পারে চলে আসতেছে, যেহেতু রাইজের মনের পাখি নাওটা পরাজয় হয়েছে তার জন্যে। তো রাইজের মনের পাখি নাওয়ের বাইসারা দেখতেছেন নদীর সাঁতার কেটে রাগের চড়ে কিন্তু গুসা করে কিন্তু নদীর এই পারে চলে আসতেছে। বলছে যে নাওটা এরকম চলে কেন, তার জন্য কিন্তু তারা বাইচ বাদ দিয়ে চলে আসতেছে। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, ফাইনাল সিট বা সেমিফাইনাল আসবো মহিষাল বন্ধুর সাথে সোনার বরণ পাখি। তো সোনার বরণ পাখি ভার্সেস মহিষাল বন্ধুর সাথে ফার্স্ট সেমিফাইনালের সিট আসতেছে। তো আপনারা দেখতে পারতেছেন ওইদিকে আছে সোনার বরণ পাখি পূব দিকে এবং কি মহিশাল বন্ধু আছে পশ্চিম দিকে। তো পশ্চিম দিকের নাওটা কিন্তু খুবই আকবার আছে এবং কি সোনার বরণ পাখি কিন্তু পূব দিকে দিয়ে অল্প পিছনে আছে। এই হলো ফার্স্ট জোড়া। দেখা যাক মহিশাল বন্ধু বিজয় হয় নাকি সোনার বরণ পাখি বিজয় হয়। দেখা গেল ফার্স্ট টানে ফার্স্ট রাউন্ডে কিন্তু মহিশাল বন্ধু বিজয় হলো এবং কি সোনার বরণ পাখি কিন্তু পরাজয় হলো। দেখা যাক এদের কিন্তু ফাইনাল সিট আসবো। এইবার যে জিতবে সে কিন্তু ফাইনাল প্রাইজ নেওয়ার জন্য সক্ষম হবে। তো যাই হোক, আবারও কিন্তু জোড়া হলো সোনার বরণ পাখির সাথে মহিশাল বন্ধু। এইটাই হচ্ছে ফার্স্ট ফাইনাল সিট এবং কি লাস্ট সিট। এই খেলায় যে বিজয় হবে এবং কি তার জন্য কিন্তু ফার্স্ট প্রাইজটা উপযুক্ত হবে। দেখা যাক সোনার বরণ পাখি বিজয় হয় নাকি মহিশাল বন্ধু বিজয় হয়। তো আগের টানে কিন্তু মহিশাল বন্ধু বিজয় হয়েছিল, এবার কিন্তু দেখা গেল দুইটা নাও কিন্তু সমান গতিতে জোরদার চলছে। এবার কিন্তু পার চেঞ্জ করে আসতেছে। মহিশাল বন্ধু আছে নদীর পূব দিকে এবং কি সোনার বরণ পাখি আছে পশ্চিম দিকে। দেখা যাক দুটো নাও খুবই সুন্দর, আমাদের গ্রাম অঞ্চলের ঐতিহ্যময় একটি সুন্দর ট্রেন্ডিং খেলা এবং কি ঐতিহ্যময় খেলা। দেখা যাক এবার কিন্তু নাও মহিশাল বন্ধু কিন্তু খুবই দৌড়াইছে এবং কি সোনার বরণ পাখি কিন্তু অল্প পিছনে। দেখা গেল এবার ফাইনাল টানেও কিন্তু মহিশাল বন্ধু বিজয় হলো, সোনার বরণ পাখি কিন্তু পরাজয় হয়ে গেল। তো এবার দেখা গেল মহিশাল বন্ধুই নাওয়ে কিন্তু ফার্স্ট প্রাইজ নেওয়ার জন্য সক্ষম হয়ে গেল এবং কি সোনার বরণ পাখি কিন্তু সেকেন্ড প্রাইজ পাওয়ার জন্য সক্ষম হয়ে গেছে। তো গাইস, আজকের জন্য ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম, খোদা হাফিজ।